লোকসভায় মুখ খুললেন মথুরাপুরি সাংসদ বাপী হালদার বাংলা ও হিন্দিতে বাজি মাল হাল চাল তো ধরো লোকই মিলে না বললেন না যে জল দূষণের ফলে কত মানুষের প্রাণ হারি হয়েছে চলাধন চায় না চলতি মাসের উনিশ তারিখে লোকসভায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার লড়াকু নেতার বক্তব্য তার মুখে আগুনের গোলা দশ মিনিটের বক্তব্যে পার্লামেন্টের সকলের সামনে তুলে ধরলেন জলজীবন মিশন নিয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের মানুষের সমস্যার কথা জলসম্পদ ও নদী উন্নয়ন নিয়ে পাথর প্রতিমা ব্লক সাগরদ্বীপ ব্লকের নতুন বাঁধ নির্মাণ ও ভাগা মেরামতের কথা কি বললেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ বাপি হালদার মহোদয় দু পঁচিশ আর্থিক বছরে জলশক্তির মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ হয়েছে নিরানব্বই হাজার পাঁচশো তিন কোটি টাকা যা গত বছরের গত আর্থিক বছরের ব্যয় বরাদ্দের প্রায় সমান এই মন্ত্রণালয়ের দুটি বিভাগ রয়েছে জল সম্পদ নদী উন্নয়ন গঙ্গা পুনরুজ্জীবন এবং পানীয় জল ও স্যানিটেশন বিভাগ মহোদয় হটা করে ঢাকডোল পিটিয়ে দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী জল জীবন মিশন মিশনের প্রকল্পটি শুরু করেছিলেন তিনি বলেছিলেন देश की 140 करोड़ जनता को गारंटी दिया जाएगा कि हर एक परिवार को 2024 तक शुद्ध पीने का पानी उपलब्ध कराया जाएगा लेकिन सर क्या हुआ इस गारंटी का मोदी जी ने बाकी जो गारंटी दिया जैसा बुला गया था हर साल दो करोड़ नौकरी मिलेगा नौजवान को धन वापस आएगा महंगाई कम हो जाएगा जैसा जुमला था ये भी एक जुमला था महोदय वास्तव सत्य हो সরকার তার নির্দিষ্ট লক্ষ্য পূরণে আজ ব্যর্থ হয়েছে মাননীয় অর্থমন্ত্রী বছর বাজেট পেশ করতে গিয়ে বলেছেন আরো অতিরিক্ত চার বছর সময় লাগবে এই লক্ষ্যমাত্রা পূরণ করার জন্য বর্তমান আর্থিক বছরে কোটি টাকা প্রকল্পে হাজার বরাদ্দ করা হয়েছে যাহা গত আর্থিক বছরের তুলনায় প্রায় পাঁচ পার্সেন্ট কম এটাই সরকারের প্রতিশ্রুতি পূরণের বর্তমান বাস্তবতা মদয় মহোদয় এম জি সর্বশিক্ষা মিশন সহ অন্যান্য প্রকল্প প্রকল্পগুলিকে পশ্চিম বাংলার ক্ষেত্রে যেভাবে বঞ্চনার দিকে ঠেলে দেওয়া হয়েছে ঠিক একইভাবে যে যে প্রকল্প বঞ্চনার দিকে ঠেলে দেওয়া হচ্ছে আর্থিক বছরে এই প্রকল্পে আর্থিক পরিকাঠামো অনুরায়ী কেন্দ্রীয় নিজের অংশের পাঁচ হাজার উননব্বই কোটি টাকার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যকে মাত্র দু হাজার পাঁচশো আঠাশ কোটি টাকা দিয়েছে যেভাবে এমজিএনআরজে প্রকল্পের টাকা কেন্দ্র সরকার না দেওয়ার পরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে নিজস্ব কোষাগার থেকে বাংলার জনগণকে একশো দিনের টাকা মিটিয়েছেন যেভাবে আবাস যোজনার ঘরের টাকা আটকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার নিজস্ব কোষাগার থেকে বাংলার মানুষের জন্য ঘরের ব্যবস্থা করেছেন ঠিক একইভাবে বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্যের খাতের রাজ্যে নিজের অংশের যে চার হাজার নশ কোটি টাকার মধ্যে চার হাজার একশো কোটি টাকা এই মুহূর্তে তিনি এই প্রকল্পের জন্য খরচ করেছেন এখনো পর্যন্ত চারটি রাজ্যে এই প্রকল্পের প্রায় ষাট পার্সেন্টের কম পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে স্যার হার ঘর ঘর নলসে জালকা রিয়েলিটি এই হ্যায় গ্রাউন্ড রিয়েলিটি এই হ্যাঁ নল স্যার জল নেহি হ এই মন্ত্রণালয়ে আরো একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যা ঘটা করে ঘোষণা করা হয়েছিল নমামি গঙ্গে এটা ছিল মোদী সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প স্যার দেশ হাজার চৌদা বুয়া হ্যাঁ মা গঙ্গা আপনি বুঝা হন্ত্রী বান্নেকে মা গঙ্গাকে বুলে গিয়া হ্যাঁ এ কথা বলার একটাই কারণ যে নবমী গঙ্গে প্রকল্পের জন্য বাজেট বরাদ্দকৃত অর্থ দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে প্রতি বছরই অব্যবহৃত অবস্থায় থেকে গেছে দু হাজার কুড়ি একুশ ব্যতীত দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এই প্রকল্পে মাত্র উনসত্তর পার্সেন্ট ব্যয় করা হয়েছে আর এই প্রকল্পের অর্থ সরকার যখন ব্যয় করতে পারছে না ঠিক তখনই গঙ্গা নদী সহ অন্যান্য নদীর দূষণ সর্বকালের সেরা সর্বোচ্চ রেকর্ডে পরিণত হয়েছে সম্প্রতিকালে কালে কুম্ভ মেলায় ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের রিপোর্ট সরকারের নদী পরিষ্কারের লম্বা লম্বা মিথ্যা দাবির স্বরূপ সমগ্র দেশের কাছে আজ উন্মোচিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী কুম্ভ মেলা নিয়ে অনেক কথা বললেন কিন্তু তিনি এটা বললেন না যে জল দূষণের ফলে কত মানুষের প্রাণহানি হয়েছে কত মানুষ রোগে আক্রান্ত হয়েছে এটাও দেশের মানুষ জানতে চায় মহোদয় স্যার নমমি গঙ্গে কে নাম যে হাজারে কারের খরচ হুই হ্যাভ উসকে কোই রেজাল্ট নেই দিখ রাহা হ্যায় ইসকে ভি জাঁচ হোনা আর

যার মধ্যে সরকার মাত্র ৩৩ পার্সেন্ট খরচা করতে পেরেছে অর্থাৎ ২ কোটি টাকা মহোদয় স্বচ্ছ ভারত মিশনের প্রকল্পটি বড় বড় বিজ্ঞাপন দিয়ে সর্বত্র আমরা দেখে থাকি কিন্তু বাস্তব চিত্রটা আমরা যারা গ্রামাঞ্চলে বাস করি তারা জানি প্রথমে এই প্রকল্পের জন্য মাত্র হাজার টাকা দিয়ে এই প্রকল্পের শৌচালয় বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল সেটা স্বাস্থ্যসম্মত বাস্তবসম্মত না হয় বর্তমানে সরকার ১২ হাজার টাকা দিয়ে শৌচালয় নির্মাণের কথা বলছেন মহোদয় রাজ্য সরকার যেখানে তিন হাজার টাকা দেয় কেন্দ্রীয় সরকার ন হাজার টাকা দেয় আমরা সবাই জানি যে বর্তমানে দুর্মূল্য বাজারে সাধারণ মানুষের জীবনযাপন করতে না জাল হয়ে পড়ছে ঠিক সেই জায়গা থেকে বারো হাজার টাকা দিয়ে ব্যবহারযোগ্য শৌচালয় বানানো কতটুকু যুক্তিসম্মত কতটুকু বাস্তব সেটা নিশ্চিত বাজেট বরাদ্দকৃত অর্থ খরচের যা পরিসংখ্যান তা থেকে আমরা সবাই বুঝতে পারি মহোদয় বারো হাজার টাকা দিয়ে যে শৌচালয় বানানো হচ্ছে যেখানে যদি একটি মানুষ শৌচালয়ে যান সেক্ষেত্রে জলের নিয়ে যাওয়ার জন্য জলের বালতি বাইরে রেখে তাকে যেতে হয় আর যদি বালতি নিয়ে যেতে হয় তাহলে মানুষকে বাইরে থাকতে হয় এটাই আসল চিত্র মহোদয় মহোদয় আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয় অনুরোধ করতে চাই এই প্রকল্প সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী শৌচালয় বানিয়ে দেওয়ার জন্য নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে সাধারণ মানুষের কষ্ট লাঘব করার জন্য মহোদয় এটা নিশ্চিতভাবে সাধারণ মানুষের খুবই প্রয়োজন রয়েছে মহোদয় এই মন্ত্রণালয়ের আর একটি উল্লেখযোগ্য বিষয় হলো জল সম্পদ ও নদী উন্নয়ন মহোদয় আমার নির্বাচনী এলাকা মথুরাপুর লোকসভা অধিকাংশ এলাকা নদী বেষ্টিত জল জঙ্গলে ভরা সুন্দরবনের মানুষের জীবনযাত্রা আজ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হাজার হাজার বসত সহ চাষের জমি ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে মহোদয় প্রাকৃতিক বিপর্যয় আমাদের কারো হাতে নেই কিন্তু প্রাকৃতিক বিপর্যয় রোধ করার জন্য আগাম সতর্কতা সহ সাবধানতা অবলম্বন করা সরকারের কর্তব্য বর্তমান সময়ে প্রযুক্তিগত উন্নতির ফলে অনেক আগে থেকে জানা যায় প্রাকৃতিক বিপর্যয় কোন পর্যায়ের হতে পারে আমরা দেখেছি যে দেশের কোথাও কোনো প্রাকৃতিক বিপর্যয় সাইক্লোন বন্যা ইত্যাদি ঘটে তখন সরকার তার মোকাবিলার জন্য স্পেশাল প্যাকেজ বা ক্ষতিপূরণ ঘোষণা করে থাকেন যদিও পশ্চিম বাংলা তার ন্যায্য ক্ষতিপূরণ থেকে বারে বারে বঞ্চিত হয়েছে সেটা আমপান হোক সেটা ইয়াস হোক বা সাম্প্রতিক কালের বন্যা হোক মহোদয় আমি আপনার মাধ্যমে এই সদনকে জানাতে চাই যে বিশ্ব উষ্ণায়নের ফলে নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে যার ফলস্বরূপ নদী বাঁধ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন জায়গায় নতুন করে আবার নদী বাঁধ ভাঙন দেখা দিয়েছে প্রাকৃতিক বিপর্যয় হলে সরকার যেমন তার পুনঃনির্মাণের ব্যবস্থা করেন ঠিক তেমনি নদীর গতিপথ পরিবর্তনের ফলে যে নদী বাঁধগুলি ভাঙছে তা পুনর্নির্মাণের কোনো পরিকল্পনা সরকারের কাছে আছে কি এই মন্ত্রণালয়ের কাছে আছে কি আমার জানা নেই মহোদয় যদি এই রকম কোন পরিকল্পনা সরকারের কাছে না থেকে থাকে তাহলে যত দ্রুত সম্ভব পরিকল্পনা তৈরি করে নদীর বাঁধ রক্ষা করে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাই মহোদয় এ বিষয়ে উদাহরণস্বরূপ বলতে হয় আমার নির্বাচন এলাকার পাথর প্রতিবার গোবর্ধনপুরে বিশাল নদী ভাঙন শুরু হয়েছে যার ফলে বহু গ্রাম কয়েকশো একর চাষের জমি নদী গর্বে চলে যেতে বসেছে মহোদয় সাগর বিধানসভা এলাকার মৌসুমী দ্বীপ মুড়ি গঙ্গা নদীর উপর দিয়ে সাগর বিধানসভা এলাকার মারা দ্বীপ যেখানে মুড়ি গঙ্গা নদীর মালবাহী জাহাজ চলাচল করে নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে জাহাজ চাষের জমি বসত বাড়ি থেকে শুরু করে বিদ্যালয় থেকে শুরু করে এমনকি স্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত নদীর গর্বে চলে যেতে বসেছে এ বিষয়ে উল্লেখযোগ্য পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের ঐতিহ্যবাহী তীর্থক্ষেত্রগুলো বলেগুলির মধ্যে অন্যতম গঙ্গাসাগর চিত্রক্ষেত্র যেখানে ভগবান কপিল মহারাজের মন্দির বিদ্যমান মহাশয় যেখানে সারা বছর তো বটেই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মানব মেলা গঙ্গাসাগর মেলায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার কেন্দ্রীয় সরকারকে বলেছেন গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করতে কিন্তু সে বিষয়ে সে বিষয়ে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত ভূক্ষেপ দেখেনি নি বর্তমানে গঙ্গাসাগরে কপিল মহারাজের মন্দির সহ পার্শ্ববর্তী এলাকায় নদী ভাঙনের ফলে ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে মহাদয় মহাদয় আমরা দেখেছি গত কয়েক বছরে কেন্দ্রীয় সরকার কেদারনাথ হরিদ্বার বারাণসী সহ একাধিক তীর্থ ক্ষেত্রগুলি নদী তীর নির্মাণ সৌন্দর্যের ক্ষেত্রে কোটি কোটি টাকা খরচ করেছেন কিন্তু পশ্চিমবাংলায় অবস্থিত বলে গঙ্গাসাগরের ক্ষেত্রে বারে বারে বঞ্চিত করা হয়েছে গঙ্গাসাগরকে বারে বারে বঞ্চনা বেড়ে চলেছে গঙ্গাসাগরকে রক্ষা করার জন্য কোন প্রয়াস এই বাজেটে রাখা হয়নি মহাদয় বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা করেছেন গঙ্গাসাগরকে বাঁচাতে গঙ্গাসাগরের সৌন্দর্য বাড়াতে তিনি উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যে মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতু নির্মাণ করে উৎপন্নতিদের যাতায়াতে তিনি সুবিধা করে দেওয়ার ব্যবস্থা করছেন মদায় আমি আপনার মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করতে চাই অন্যান্য তীর্থক্ষেত্রগুলির মতো গঙ্গাসাগরকে বাঁচাতে গঙ্গাসাগরকে সৌন্দর্য বাড়াতে অবিলম্বে সরকার পদক্ষেপ গ্রহণ করুক এবং গঙ্গাসাগরের আশু মর্যাদা হৃতগৌরবকে স্বীকার করে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার ঘোষণা করুক এবং গঙ্গাসাগরের যে ভাঙন বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়কে জাতীয় বিপর্যয় ঘোষণা করে গঙ্গা সাগরে রক্ষা করার জন্য স্পেশাল প্যাকেজ সরকার ঘোষণা করুক মহোদয় পরিশেষে আপনার মাধ্যমে জলশক্তি মন্ত্রালয়কে অনুরোধ করতে চাই সুন্দরবনের জনজীবনকে রক্ষা করতে সুন্দরবনের নদী বাঁধগুলিকে রক্ষা করতে সুন্দরবনের গোলামারা দ্বীপ পাথর প্রতিমা বিধানসভার বিস্তীর্ণ অঞ্চল গোবর্ধনপুর কোস্টাল এরিয়া মৌসুনী দ্বীপ কাকদ্বীপ নামখানা বকখালি রায়দিঘি গোসাবা বাসন্তী এবং কুলতলের বিস্তীর্ণ নদীবাদগুলি কংক্রিট কংক্রিটে রূপান্তরিত করে সাধারণ মানুষকে যাতে সুরক্ষা দেওয়া দেওয়া যায় উপকূলবর্তী মানুষের যাতে সুরক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা করবেন মহোদয় ধন্যবাদ নমস্কার জয় হিন্দ জয় মাতা আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর কাকদ্বীপ রতলা মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস অমর টকেজের বিপরীতে